আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার সতেরোই জানুয়ারি, আজ সকাল থেকেই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এই সকল পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটাও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও শনিবার আঠারোই জানুয়ারিতেই ঘটতে চলেছে ভয়ানক দানবীয় একটা নিম্নচাপ, তার সাথে ঝড় বৃষ্টি। সকাল থেকেই কিন্তু ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এ সকল পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনের বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে নেই বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের ভেতরে নতুন করে যে লঘুচাপ রয়েছে সেটার বিষয়ে চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমেই আমরা দেখব যে বাংলাদেশের পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট এবং দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুয়াশাযুক্ত থাকতে পারে কিছু কিছু এলাকা, এছাড়াও শৈত্যপ্রবাহ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপে হাড় কাঁপানো শীত থাকবে কিছু কিছু জেলায়, সেটাও এক নজরে চলুন আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এছাড়াও পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, হাড় কাঁপানো শীত থাকবে এই সকল জেলাতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে এই অঞ্চলে। তো এই অঞ্চলের আশেপাশে ছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে মহেশখালী, বরিশাল এবং কলাপাড়ার কিছু কিছু অঞ্চলে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে কলকাতার সব জায়গায় ফাঁকা থাকবে, অর্থাৎ ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ পরগনার যে অঞ্চল রয়েছে সেগুলি কিন্তু সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হাড় কাঁপানো শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও শুক্রবার সতেরোই জানুয়ারি সকাল পাঁচটা নাগাদ এই সকল জায়গাতেই কিন্তু এ ধরনের আবহাওয়া বার্তা থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো দশটার দিকে, অর্থাৎ দশটা দুপুর দশটার দিকে অথবা সকাল দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পীরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বিরামপুর, পীরগঞ্জ এবং সিলমারিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, মহাদেবপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ানের আশেপাশেও কিন্তু এবং মালদার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার উপকূলীয় অঞ্চল, চব্বিশ পরগনা এবং ওড়িশা অঞ্চলের সব জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাত হবে না। তবে শীতের অতিরিক্ত মাত্রায় চাপ থাকবে, উত্তর দিক থেকে বাতাস বইবে, ঠান্ডা হিমেল বাতাস বইবে। এছাড়াও সেখানে হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দুপুর একটা দুইটা নাগাদ যাই তাহলে আমাদের বাংলাদেশের বিক্ষিপ্ত জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, এছাড়াও সিলমারিয়া থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মালদা, মেহেরপুর, রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। কিছু কিছু অঞ্চলে শৈত্যপ্রবাহেরও একটা পূর্বাভাস রয়েছে, যেমন কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, এছাড়াও শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সকাল দুপুর দুইটা থেকেই কিন্তু আমরা দেখতে পাবো এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় উত্তর দিক থেকে কিন্তু হিমেল বাতাস বইবে। এছাড়াও সেই হিমেল বাতাসের কারণে কিন্তু হাড় কাঁপানো শীতের চাপ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও দুপুর দুইটার দিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে, হাড় কাঁপানো শীত থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা যদি পাঁচটা নাগাদ যাই, বিকেল পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গা, যেমন আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জের আশেপাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়ার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জের আশেপাশে, এছাড়া বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে, এছাড়া রাজীবপুর থেকে শুরু করে শিবগঞ্জ, এছাড়াও বগুড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে খুলনা, পিরোজগঞ্জ, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সাইমনগরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও কলকাতার সব জায়গাতেই কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও শনিবার আঠারোই জানুয়ারি সকাল থেকেই কিন্তু হিমেল বাতাসের সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জের নিচের দিকে। এছাড়াও রংপুর, দিনাজপুর, আমরা দেখতে পাচ্ছি যে বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে ঝড় বৃষ্টি হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জের আশেপাশে, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কোনো কোনো অঞ্চলে কিন্তু আমরা এই শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গাতে শনিবার আঠারোই জানুয়ারি সকাল থেকেই, সকাল অথবা ভোর চারটা নাগাদ থেকেই কিন্তু একদম ফাঁকা থাকবে। তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে, শিরশির অনুভব হবে। এছাড়াও ভয়ঙ্কর রূপে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে কিন্তু হিমেল বাতাস বইবে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। ভয়ঙ্কর রূপে শীতের একটা পূর্বাভাস রয়েছে এই জায়গাগুলোতে। এছাড়াও দুপুর এবং বিকেলের আপডেট, এছাড়াও তার পরের দিন রবিবার উনিশে জানুয়ারির আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।